আজকের রেসিপি গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মাথার মুড়ি ঘন্ট। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি গোবিন্দভোগ চাল দিয়ে কাতলা মাছের মাথার একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মাথার মুড়ি ঘন্ট। মুড়ি ঘন্ট রান্না করার জন্য এখানে আমি একটা বড় সাইজের কাতলা মাছের মাথা নিয়েছি। মাথা আমি টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মাছের মাথা বেশ ভালো করে মেখে নেব। আমি কানকো সহ নিলাম, যেহেতু আমার মাছটা টাটকা ছিল। আপনারা চাইলে কানকো বাদ দিয়ে দিতে পারেন। এই রেসিপিটি আমি কাতলা মাছের মাথা দিয়ে ট্রাই করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছের মাথা দিয়ে ট্রাই করতে পারেন। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। পরিমাণ মতো রিফাইন্ড অয়েল গরম করে নেওয়ার পর দিয়ে দেবো মাছের মাথা। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। প্রথম ব্যাচে মাছের মাথা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। সেই কড়াইতে আবারও তেল দিয়েছি, দুটো শুকনো লঙ্কা। লঙ্কা আমি টুকরো করে নিয়েছি। লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব একটা তেজপাতা, এক চামচ পাঁচফোড়ন।
লঙ্কার সাথে পনেরো কুড়ি সেকেন্ড পাঁচফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। চারটে পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। চার পাঁচ মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি দু চামচ মতো অ্যাড করলাম। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে দুটো বড় সাইজের টমেটোর পেস্ট। তিন চার মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো রসুন। রসুন আমি থেতো করে নিয়েছি। আর লাগছে ভাজা জিরের গুঁড়ো, ভাজা ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো, আর লাগছে জল মশলা কষাবার সুবিধার জন্য। তিন চার মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। মশলার সাথে গোবিন্দভোগ চাল বেশ ভালো করে মিক্স করে দেব। আর লাগছে আলু। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নেওয়ার পরে সেদ্ধ করে নিয়েছিলাম। মশলার সাথে আলু ও চাল তিন চার মিনিট রান্না করব।
চাল যদি অনেকটা সময় ধরে ভাজা হয় তাহলে সেদ্ধ হতে চায় না। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। তিন চার মিনিট রান্না করব। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা। গ্রেভির সাথে মাছের মাথা বেশ ভালো করে মিক্সড করে দেব। চার পাঁচ মিনিট রান্না করব। আর একটু জলের প্রয়োজন আছে, চাল পুরোপুরি সেদ্ধ হয়নি। আরও পাঁচ ছ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। হাফ চামচ গরম মশলা পাউডার। আমি আর ঘির ব্যবহার করছি না, আপনারা চাইলে ঘির ব্যবহারও করতে পারেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
মানে এক লাখ হচ্ছে।
গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মাথার মুড়ি ঘন্ট রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে।
ওটা এক লাখ।
যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন।
দশ লাখ রাখলে তোমার এগারো লাখ থেকে ষাট হাজার টাকা,
যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে
আর ঘরে হচ্ছে গোল্ড, এসবিআইতেই আছে, এসবিআইতে গোল্ড কোনো টেনশন নেই, ওখানে সব পড়ে থাকে।
আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন।
মিনিমাম চোদ্দো থেকে পনেরো লাখ, এটা মিনিমাম।
এই ভিডিওটি দেখার জন্য
দশ লাখ এক বছরে দশ লাখ।
ধন্যবাদ।
এটা এটাকে বলা হচ্ছে এসবিআই।